আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা market, everything about market condition বা নেক্সট ক্যান্ডেল প্রেডিক্ট বা ক্যান্ডেলস্টিক ম্যাথের মাধ্যমে কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন, আপনি যদি বাইনারি ট্রেডিং এর কিছু অ্যাডভান্স জিনিস জানেন, এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন থিঙ্ক করতে পারতাম। আহ একটু দেখবো। আচ্ছা, আমরা এখান থেকে ডাউনার ডিরেকশন থিঙ্ক করতাম, কিন্তু আমরা ক্যান্ডেলের মধ্যে বায়ার অ্যাক্টিভিটিস বা বায়ারদের বেশি আমরা অ্যাগ্রেসিভ দেখতেছিলাম। সো মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা। সো মার্কেট এটা ফুলফিল করতে যাবে। ফার্স্ট প্রাইস টার্গেট ওদের, এটা হলো ফার্স্ট প্রাইস, সেকেন্ড প্রাইস, এটা টার্গেট। সো ইজিলি ভাবে আপরের জন্য শিফট হবে মার্কেট। প্রিভিয়াস যদি আমরা একটু দেখি, এখান থেকে মার্কেট ইজিলি ভাবে গ্রো করতেছে। সো এইখান থেকে জাস্ট ট্রেড নেওয়ার logic, aggressive buyer. So simple জিনিসগুলো একদম সিম্পল। যখন আপনি এই জিনিসগুলো জানবেন বা এই জিনিসগুলো বুঝবেন, ইজিলি ভাবে এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন। সো মাস্টার সাইকোলজি বা মাস্টার অ্যানালাইসিস বা মাস্টার সবকিছুর মাধ্যমে বাইনারি ট্রেডিং এ আপনি ভালো কিছু করতে পারবেন। এখান থেকে চাইলে আপনি এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবেন। সো কেন ডাউনার ডিরেকশন ট্রেড নেবেন? আপনার প্রিভিয়াস যতটুকু মার্কেটে ফুলফিল করা ছিল, এটা last attempt of buyer, sign of reverse. So এইখান থেকে মার্কেট ডাউনে ফল হওয়ার ট্রাই করবে। অনেকে এইখান থেকে আমরা এই প্রাইসটা দেখা আপরের জন্য ট্রেড নিছি। সো আপরের জন্য ট্রেড নেওয়ার লজিকও সিম্পল, কিন্তু মার্কেটে আমরা এগ্রেসিভ পরিমাণ বায়ার সেলারের অ্যাক্টিভিটিস দেখতে পাইতাছি। সো ইজিলি ভাবে এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন থিঙ্ক করতে পারি। এন্ড মার্কেট কিন্তু বুম করে উপরে চলে গেছে। দেখবেন লাস্ট মোমেন্ট পর্যন্ত ওয়েট করবেন, আমাদের ক্যান্ডেলের নিচে এসে ক্লোজিং দেওয়ার ট্রাই করবে। এন্ড দেখছেন ক্যান্ডেলের মধ্যে কি পরিমাণ প্রেসার, এন্ড লাস্ট মোমেন্টও আমাদের কিন্তু প্রফিট এসে পড়ছে। তো দেখেন, নলেজ নিয়ে কাজ করার ট্রাই করবেন। আপনি জাস্ট বাইনারি ট্রেডিং এর যদি কিছু অ্যাডভান্স জিনিস জানেন, বাইনারি ট্রেডিং সম্পর্কে যদি আপনার ফুল ধারণা থাকে, আপনি এইখান থেকে ইজিলি ভাবে প্রফিট গেট করতে পারবেন, পরপর ক্যান্ডেল ট্রেড করতে পারবেন, পরপর ক্যান্ডেল অ্যানালাইসিস করতে পারবেন। সো দেখেন আমাদের এটা কি হিডেন কি লেভেল, মার্কেট এখানে গেছে, সেলার অ্যাক্টিভ হয়েছে, প্রিভিয়াস ক্যান্ডেলের মধ্যে আমরা ফুল সেলিং প্রেসার দেখতেছিলাম। তো মার্কেট ওভারঅল টার্গেট এখন এই প্রাইসটাকে রেসপেক্ট করা বা এই প্রাইসটা ফুলফিল করা। সো মার্কেট চলে মার্কেটের মতো। আপনি যদি এখান থেকে নলেজ না নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
তো এখান থেকে আমরা কেন আপরের জন্য ট্রেড নিলাম, আমরা দেখতেছিলাম মার্কেটের trap, candle trap. So candle trap অনুযায়ী এখান থেকে মার্কেট ট্র্যাপ করবে। সো এখান থেকে আমরা পনেরো সেকেন্ড সেট কইরা আপরের জন্য ট্রেড নিয়ে নিচ্ছি। সো একটু বুঝেন মার্কেট ওভার টার্গেট কোনটা ছিল, এই প্রাইস থেকে সেলাররা অ্যাক্টিভ হয়েছে, আমাদের মার্কেট টার্গেট ছিল এটা ফুলফিল করা, ফুলফিল করছে, অ্যাগ্রেসিভ বায়ার দেখছি, আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিছি। সিম্পল লজিকটা একদম সিম্পল। এন্ড এখন কিন্তু মার্কেট প্রচন্ড পরিমাণ হাই ভোলাটাইল চলতেছে। সো হাই ভোলাটাইলে মার্কেটের প্রাইস, মার্কেটের লেভেল জিনিসটা ফলো করবে না। সো এই জিনিসগুলোকে অ্যাভয়েড করার ট্রাই করবেন। অ্যাগ্রেসিভ বায়ার বা অ্যাগ্রেসিভ সেলার, প্রেসার, এন্ট্রি দেখার ট্রাই করবেন। যখন এই জিনিসগুলো জানবেন তখন কিন্তু আপনি এই যে ফার্স্ট ট্র্যাপ, ফার্স্ট ট্র্যাপ করছে, সেকেন্ড ট্র্যাপে ফুলফিল করছে, দেখেন সেকেন্ড ট্র্যাপে ফুলফিল করছে। এখন মার্কেট এখান থেকে এমএলএস অনুযায়ী আমাদের একটা এতটুকু ক্যান্ডেল হওয়ার কথা। সো মার্কেট এই নিচে এসে পড়বে, because market overall target এখন এই এর মধ্যে যাওয়া, দেখেন এর মধ্যে আসছে কিনা, আমি জাস্ট ড্র করে আপনাদের দেখায় দিছি। দেখেন এর আশেপাশে কিন্তু ক্লোজিং দিছি। আমরা চাইলে এই ক্যান্ডেলের এইখান থেকে পনেরো সেকেন্ডও আপনার জন্য ট্রেড নিতে পারতাম। সো মার্কেট ফুল বুঝতে হবে, এই যে মার্কেটে এই যে চার্টটা আছে এভরিথিং কন্ডিশন বুঝতে হবে, এভরিথিং অ্যাবাউট মার্কেট কন্ডিশন জানতে হবে। আপনি যখন এই যে কন্ডিশন গুলো বুঝতেছেন, এখান থেকে আপনি যখন ট্রেড করছেন একটু সিম্পল ভাবে বুঝছেন, এখান থেকে বায়ারদের মোমেন্টাম, সেলারদের ইন্টারেস্ট, এই যে বায়ারদের অ্যাগ্রেসিভ বায়ার ট্র্যাপ, সো মার্কেটে এখান থেকে বায়ার আসছে, এখন মার্কেট ওভার টার্গেট উপরে যাওয়া। সো আমরা দেখতেছি প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে উইক ক্রিয়েট করতেছে এন্ড আমাদের এই ক্যান্ডেলের মধ্যে উইক ক্রিয়েট করবে, সিম্পল। সো আপনাকে প্রাইস জিনিসটা বুঝতে হবে, মার্কেট কন্ডিশন জিনিসটা বুঝতে হবে। এই জিনিসগুলো আপনাকে কনফার্মেশন দিছে যে ক্যান্ডেলও ক্রিয়েট করবে। আপনি চাইলে এখান থেকে টেন সেকেন্ডেরও ট্রেড নিতে পারতেন, হ্যাঁ এখান থেকে টেন সেকেন্ডেরও একটা ট্রেড নিতে পারতেন। সো দেখবেন মার্কেট লাস্ট মোমেন্ট হইলো নিচে আসার ট্রাই করবে। দেখেন ফার্স্ট প্রেশার আমাদের এন্ট্রিটার জন্য একটু এন্ট্রির জন্য লস এসে পড়ছে, it's okay. But যেটা আমি বলতেছিলাম মার্কেটে সাইকোলজি নিয়ে কাজ করার ট্রাই করবে। এখান থেকে আজকে আমাদের মোটামুটি ভালো লস আসছে। আহ ভালো লস বলতে একটা লস, দুইটা লস এন্ড এখন একটা লস আসলো। আলহামদুলিল্লাহ আমরা যদি মার্কেটে রিডিং বা মার্কেট সাইকোলজি নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমরা এখানে ইজিলি ভাবে প্রফিটেবল হইতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এন্ড যারা আমরা যারা নর্মাল সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স নিয়ে কাজ করি একটু অ্যাভয়েড করার ট্রাই করব, because market high volatile থাকলে আপনি এখান থেকে কখনোই প্রফিটেবল হইতে পারবেন না, because market আপনাকে সবকিছু ডিরেকশন উল্টাপুল্টা করে দিবে। অনেক বেশি হাই ভোলাটাইল থাকলে আমরা কিন্তু ট্রেড নিচে এখানে ট্রেডটা পড়ছে এখানে, it's okay. So দেখেন আমি যেটা বলতেছিলাম যে মার্কেট ফুলফিল করার অনেকগুলা পার্ট আছে। সো এখান থেকে আমাদের seller date and buyer date, এখান থেকে মিক্সিং চলতেছে। এখন এখান থেকে ট্রেড নিলে ফিফটি ফিফটি হয়ে যাবে। এখান থেকে আমাদের নিচে মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, বাট আমাদের দেখেন মার্কেট কি করে। জাস্ট আমরা প্রাইস অ্যাকশন যে জিনিসটা, এই জিনিসটা যদি আপনি জানেন, এখান থেকে ইজিলি ভাবে প্রফিটেবল হইতে পারবেন। যেটা বলছে এটা মার্কেট ফুলফিল করছে, সিম্পল। সো আপনি চাইলে এইখান থেকেও ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবেন। আর দুই মিনিটে পড়ে গেছে, it's okay. But আমরা যে নলেজটা দিব বা আমরা যে নলেজটা প্রোভাইড করি, এটা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, because আমরা মার্কেটের এ টু জেড মার্কেটের সবকিছু বলে দিতে পারবো, বা মার্কেট সম্পর্কে আপনাদের ফুল ধারণা দিয়ে দিতে পারবো যে মার্কেট কখন কোন পজিশনে কখন কোনটা করবে। সো বাইনারি ট্রেডিং এ প্রফিটেবল হওয়ার জন্য জাস্ট আপনার নলেজ দরকার। যখন আপনি ফুল নলেজ নিয়ে কাজ করবেন, ইজিলি ভাবে প্রফিট গেইন করতে পারবেন। দেখেন মার্কেট এটা আমাদের প্রফিট এসে পড়ছে, এখন লস আসলে it's okay, because hundred percent আমরা যেটা ট্রেড নিছি আমাদের যতটুকু ফুলফিল করার কথা ছিল এখান থেকে এতটুকু মার্কেট ফুলফিল করছি, সো it's okay. তো দেখেন একটা জিনিস সবসময় ফলো করার ট্রাই করবেন, মার্কেট সম্পর্কে আপনার ফুল ধারণা থাকতে হবে। আপনি যখন মার্কেট সম্পর্কে ফুল ধারণা রাখবেন, এই যে মার্কেটটা আছে, এই যে সবকিছু, যখন এই জিনিসগুলো আপনি বুঝবেন, আপনি ইজিলি ভাবে এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন। সো দেখেন আগে এভরিথিং অ্যাবাউট মার্কেট কন্ডিশন বোঝার ট্রাই করবেন। এখান থেকে যদি একটু রিডিং করেন, রিডিং জিনিসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস বাইনারি ট্রেডিং ক্ষেত্রে। রিডিং জিনিস মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, because of আপনি যদি ক্যান্ডেল ওয়ার্ড বা ক্যান্ডেল রিয়াকশন বা candle everything about market condition এই জিনিসগুলো ফলো না কইরা জাস্ট ট্রেড নেন, তাহলে কিন্তু এখান থেকে লুজার হবে, because of আপনি মার্কেট সম্পর্কে কোনো ধারণা নাই। মার্কেট সম্পর্কে ধারণা রাখার ট্রাই করুন। এন্ড ট্রেডিং আহামরি মুশকিল কিছুই না। মার্কেটের নেক্সট টার্গেট এতটুকু ফুলফিল করা, দেখবেন মার্কেট আস্তে আস্তে ডাউনে শিফট হইতেছে, এটা ফুলফিল করবে। এখন মার্কেট এখান থেকেও চাইলে ফুলফিল করতে পারে বা এখান থেকে প্রেশার নিয়ে ডাউনে আসতে পারে। তো একদম ইজি ট্রেডিংটা, easy with real knowledge. Knowledge যখন আপনার কাছে থাকবে, আপনি চাইলেই এখান থেকে ভালো কিছু করতে পারবেন। So wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এন্ড এইখান থেকে আমরা কেন ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছি, আমরা জানি মার্কেটে ফুলফিল লেভেল কোনটা, এইটা যেটা মার্কেট এখন ফুলফিল করবে। সেই তো দেখেন জাস্ট একটু ওয়েট করেন। এন্ড আমরা কিন্তু মার্কেট নলেজ অনুযায়ী সবসময় কাজ নেওয়ার ট্রাই করি, বা আমরা মার্কেট নলেজ অনুযায়ী কাজ করি। সো এটা দেখেন মার্কেট এখান থেকে আরো লাস্ট মোমেন্টও ডাউনে আসার ট্রাই করবে। বাট এটা যদি আমাদের ডাউনে না আসে তাহলে কিন্তু আমরা এখান থেকে সেম ডিরেকশনে আরেকটা ট্রেড নিতে পারবো যদি সেলাররা অ্যাগ্রেসিভ দেখায়। সো সেলাররা অ্যাগ্রেসিভ দেখাইতে হবে, এটা কিন্তু আমাদের লস হিসাব হচ্ছে। সো দেখেন সেলারদের অ্যাক্টিভিটিস লাগবে, ক্যান্ডেলের মধ্যে একটু তাকান যে ক্যান্ডেলের মধ্যে সেলাররা আছে কিনা। এখানে কিন্তু বায়াররাই অ্যাক্টিভ শো করতেছে, বায়াররাই বারবার মার্কেট উপরে নিয়ে যেতেছে, সেলাররা কিন্তু এখন অ্যাক্টিভ হওয়া শুরু করছে। আপনি চাইলে এখান থেকে আনলিমিটেড ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারেন। আমাদের ট্রেড গুলা উপরে নিচে পড়ে গেছে, তারপর মার্কেট এই প্রাইসটা ফুলফিল করবে। দেখেন জাস্ট বৈশা বৈশা মার্কেটের কারসাজি গুলা দেখেন। সো সো একটা ট্রেড নিলে যখন লস করবেন হাইপার হবেন না, আপনি ডিরেকশন বুঝবেন, মার্কেটের সাথে যাওয়ার ট্রাই করবেন। আমরা ফার্স্ট যেটা ড্র করছি এটা হলো মার্কেটের first price target, second price target হলো এটা। So price reading, price target, everything about market condition, এই জিনিসগুলো একটু ফোকাস দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি প্রফিটেবল হইতে পারবেন। অ্যান্ড জাস্ট আমাদের এন্ট্রির জন্য নিচের গুলো আবার লস আসছে, এখন কিন্তু ইনডিসিশন, তারপর আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিব because of market নিচে ফল হবে, এটা আমরা জানি। সো ইনডিসিশন দেখাইতেছে, আমরা ড্র করে রাখছি, এটা এই ক্যান্ডেলটা হোক বা নেক্সট ক্যান্ডেলটা হোক, মার্কেট চলে মার্কেটের মতো, মার্কেট যেটা ফুলফিল করার ওটা ফুলফিল করবে। হাই ভোলাটাইল মার্কেট দেখেন জাস্ট নিচের প্রাইসটা হিট করার সাথে সাথে কিন্তু বায়াররা অ্যাক্টিভ হওয়া শুরু করছে। তারপরও আমরা কিন্তু ট্রেড এক জায়গায় নিতেছি, আরেক জায়গায় পড়তেছে। সো যারা আমরা নতুন ট্রেডার আছি, আমরা হাই ভোলাটাইল মার্কেটে কখনোই ট্রেড করব না। অ্যান্ড হাই ভোলাটাইল মার্কেটে ট্রেড করলেও মোর অ্যান্ড মোর অ্যাডভান্স জিনিসের প্রতি জানার পরেই কিন্তু আমরা এখান থেকে কি করব, হাই ভোলাটাইল মার্কেটে ট্রেড করতে পারবো। অ্যান্ড যেটা ড্র করছিলাম ওটা মার্কেট ফুলফিল করছি। সো দেখেন এটাকে বলা হয় Real knowledge. আপনার কাছে নলেজ থাকলে আপনি বৈশা বৈশা জাস্ট এইখান থেকে ট্র্যাপটা দেখেন, যে ট্র্যাপটা আপনার এখান থেকে কি থিঙ্ক করছেন, বায়াররা ইন্টারেস্ট শো করছে, এখান থেকে সেলাররা উইকনেস শো করছে, এখান থেকে মার্কেট উপরে যাবে। কিন্তু আমি কি বলছি, ওদের ফার্স্ট টার্গেট ছিল ফার্স্ট প্রাইস এটা ফুলফিল করা, এখান থেকে ওরা ট্র্যাপ করছে, সেকেন্ড এটা ফুলফিল করবেই, সো মার্কেট নিচে চলে গেছে। সো দেখেন এইভাবেই বাইনারি ট্রেডিংটা আপনি রিডিং করতে পারবেন বা জানতে পারবেন। So wish you best of luck. এখান থেকে চাইলে একটা আপরের জন্য ট্রেড নিয়ে নিতে পারবেন। এটা আমাদের আবার দুই মিনিট পড়ে গেছে। সো এখান থেকে আমরা টাইমটা চেঞ্জ করে দাঁড়ান, এখান থেকে আমরা বিশ সেকেন্ড আপরের জন্য নিয়ে নিলাম, because of আমাদের প্রাইস টার্গেট কোনটা ছিল, এটা মার্কেট ফুলফিল করা। এখান থেকে আমাদের বায়ার ইন্টারেস্ট, সো ট্র্যাপ সো মার্কেটের last attempt of seller, easily ভাবে বায়াররা আসবে। সো দেখেন, জাস্ট আমরা কিন্তু প্রপার নলেজটা দেওয়ার ট্রাই করি। নলেজের মাধ্যমে যদি আপনি ট্রেড করেন বাইনারি ট্রেডে, আমি Trader Y T hundred percent guarantee দিতে পারবো আমাদের থেকেও উইনিং রেট আপনার অনেক বেশি সুন্দর হবে। সো দেখেন, মার্কেট সম্পর্কে আমি বারবার কেন বলি যে মার্কেট সম্পর্কে আপনাদের ফুল ধারণা থাকতে হবে। মার্কেট সম্পর্কে ফুল ধারণা থাকলে দেখেন এখান থেকে একটা দুইটা লস, তিনটা চারটা পাঁচটা ছয়টা লস, সাতটা আটটা লস, তারপরে কিন্তু ছত্রিশটা ট্রেড। সো জাস্ট আপনাদের সামনে কোনটা ট্র্যাপ হয়েছে, কোন ট্রেডটির জন্য লস আসছে, রিয়েল লস জাস্ট একটাই আসছে, যেটা হলো এইখানে। তো যাই হোক, আমরা মার্কেট সম্পর্কে ধারণা না রাখলে আমরা কখনোই এখান থেকে প্রফিটেবল হইতে পারবো না। সো জাস্ট আমাদের এই ভিডিওগুলো ফলো করলেও কিন্তু আপনি আপনার উইনিং রেট সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করতে পারবেন। যারা এখনো আমাদের টিকটক আইডিটা ফলো করেন নাই, ফলো করবেন। যারা আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট বা টেলিগ্রাম চ্যানেলটা ফলো করেন নাই, দ্রুত ফলো করে নিবেন, because আমরা ওইখানে পার ডে সাইকোলজি দেওয়ার ট্রাই করি, অনেক অনেক অ্যাডভান্স জিনিস শেয়ার করার ট্রাই করি বা অনেক সাইকোলজি শেয়ার করার ট্রাই করি, যেগুলা না জানা বাইনারি ট্রেডিং এর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। সো আপনি যদি জাস্ট জয়েন করার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। So wish you best of luck. আজকের আমাদের টার্গেট ছিল যেটা, এটা আমরা ফুলফিল করে ফেলছি, এখন আর আমরা ট্রেড করবো না। So wish you best of luck. Market সম্পর্কে ফুল ধারণা রাখবেন, এভরিথিং অ্যাবাউট মার্কেট কন্ডিশন জানবেন, অ্যান্ড অ্যাডভান্স জিনিস বা জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করতে পারেন। সো এই তো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড আদার্স দশ জনের কাছে শেয়ার করবেন, জানি বাইনারি ট্রেডিংটা ইজিলি ভাবে শিখতে পারে। সো এই তো, ভালো থাকবেন, গুড বাই।